Good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর এই দেখো, দেখতে দেখতে আমাদের গাছে আমগুলো কত বড় হয়ে গেছে। আর জাভেদ স্কুল থেকে বাড়ি চলে এসেছে। দেখো, স্কুল থেকে বাড়ি এসে সোজা চলে এসেছে ছাদে আর আম পাড়তে শুরু করে দিয়েছে স্কুল ড্রেস পরেই। আজ বলছে আমায় বায়না করছে, আজ একটা আমায় আম মাখার নতুন রেসিপি বানিয়ে দাও। তো আগে আমি কিন্তু তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করে ফেলেছি কাঁচা আমের শরবত আর একটা আম মাখার শর্টস। তো আজ কিন্তু আমি নিয়ে চলে এসেছি একটু অন্য রকমের রেসিপি। ও যেহেতু বায়না করছে সেই জন্য আমি আমটাকে কেটে ধুয়ে নিয়েছি দেখো, আর 10 থেকে 15 মিনিট এইভাবে জলে ভিজিয়ে রেখে দেবো আমটাকে, যাতে আঠাটা খুব ভালোভাবে চলে যায়। আর তারপর আমটাকে খুব ভালোভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর আজ আমি বানাবো আম বাটা। আর আম বাটাটা বানাতে গেলে আমাকে প্রথমে আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো আমি সেই জন্য আমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর তারপরে আমটাকে এইভাবে মাঝখান থেকে কেটে 4 টুকরো করে নিচ্ছি। তো তারপর আমি সোজা চলে গেছিলাম আমাদের বাড়ির পেছনে যেখানে আমাদের গাছ লাগানো আছে সেখানে গিয়ে আমি একটু লেবু পাতা নিয়ে আসলাম আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। আর এই দেখো, আমগুলোকে এবং লেবু পাতা কাঁচা লঙ্কাগুলোকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো আঠাটা চলে যাওয়ার পর আমি এগুলোকে শিলে খুব ভালো করে থেঁতো করে নিচ্ছি। যেহেতু আম বাটা বানাবো সেহেতু শিলে করলে কিন্তু আম বাটাটার মজাটাই আলাদা আসে। তো সেই জন্য থেঁতো করছি। দেখো, খুব ভালোভাবে থেঁতো করে নেব এগুলোকে। আর তারপর আমি যে অ্যাড করব সেগুলো হচ্ছে কাঁচা লঙ্কা, লেবু পাতা, ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটাকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর এইভাবে লঙ্কা আর ধনিয়া পাতাটাকে নিয়ে শিলে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। আর এইভাবে পেস্ট করলে যে ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কার সুগন্ধটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি এটা পেস্ট করে নিচ্ছি। এখানে চাইলে তোমরা একটু বেশি পরিমাণ লঙ্কা ইউজ করতে পারো, যেহেতু আমার ছেলে খাবে সেজন্য আমি অল্প পরিমাণ লঙ্কা দিয়েছি। আর তারপর আমাদের যেগুলো আমের সঙ্গে অ্যাড করতে হবে সেগুলো হলো চিনি,
জিরের
গুঁড়ো, আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা, তার সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিট লবণ, আর তার সঙ্গে আছে কাসন্দি। আর আজ আমি এইগুলো পুরোটাকেই কিন্তু রেডি করেছি কলা পাতায়। কলা পাতায় কিন্তু টেস্টটা দারুণ আসে। আর এই যে এইখানে আমার এই আমগুলো হয়েছে, আম বাটা যেটা সেটা। তো চলো এবার কলা পাতা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে প্রথমে দিয়ে দিয়েছি লেবু পাতা, আর তারপর অ্যাড করে দিচ্ছি থেঁতো করে রাখা আমগুলো। আর তারপর অ্যাড করব যে পেস্টটা বানিয়েছিলাম সেই ধনিয়া পাতা দিয়ে সেই পেস্টটা, জিরের গুঁড়ো, লবণ, চিনি,
লাল লঙ্কার গুঁড়ো আর কাসন্দি।
সবশেষে এর মধ্যে অ্যাড করব 1 স্পুন সর্ষের তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে আমরা এরপর রেখে দেবো 15 থেকে 20 মিনিট রোদ্দুরে। রোদ্দুরে রেখে দিলে এই আম মাখার টেস্টটা কিন্তু দারুণ আসবে। এটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং ট্রাই করে টেস্ট করে আমায় বলো কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। আর তারপর এটা আমি 20 থেকে 25 মিনিট রোদ্দুরে রেখে দিয়েছিলাম ছাদে। আর তারপর দেখো এখন দুপুর কিন্তু বেশ ভালোই হয়েছে, দেখতেই পাচ্ছ সূর্য পুরো মাথার ওপরে। আর এখন এই গরমের দুপুরে টকটক ঝাল ঝাল আম মাখা খেতে কিন্তু ফাটাফাটি লাগবে। আর জাভেদের থেকে জেনে নাও যে কেমন হয়েছে।
বাড়িতে বানিয়ে কলা পাতায় খেয়ে দেখো, যা টেস্ট,
কেমন?
অ্যামেজিং।